হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। এই গরমে পরানটাকে ঠান্ডা করতে হলে তরমুজের জুসের কোনো বিকল্পই নেই। সবাই কিন্তু এইভাবে তরমুজের জুস তৈরি করে খেতে পারেন। তরমুজের জুস তৈরি করার জন্য আমি এখানে তরমুজের কিছু অংশ নিয়েছি, এটা ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে এখন এটা তৈরি করব। ঠান্ডা ঠান্ডা এই তরমুজটা দিয়ে জুস খেলে পরানটা একদম জুড়িয়ে যায়। আমি একদম চাকুর সাহায্যে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর চেষ্টা করতে হবে তরমুজের বিচিগুলোকে একটু ফেলে দিতে, আবার বিচি সহ করা যাবে। তো আমি এখানে একটা ব্লেন্ডার জারে কুচি করা তরমুজগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব 2 চা চামচের মতো চিনি, চিনি না দিলেও হবে। আর দিয়েছি লবণ। এখন আমি এটা ব্লেন্ড করে নিয়েছি খুব ভালোভাবে। কেউ চাইলে এখানে ছোটো ছোটো বরফের টুকরা দিতে পারে। আর আমি যেহেতু ঠান্ডা একদম ফ্রিজ থেকে বের করেই তরমুজ দিয়ে তৈরি করেছি, তাই আমি এখানে আর এক্সট্রা কোনো বরফ ব্যবহার করব না। এখন এগুলোকে পরিবেশন করার জন্য আমি ছোটো ছোটো গ্লাসে ঢেলে নিচ্ছি। বাইরে থেকে এসে এইভাবে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস তরমুজের জুস খেলে কলিজাটা পরানটা একদম ঠান্ডা হয়ে যায়। সবাই বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে খেতে। আল্লাহ হাফেজ।